ওম জয় মা জগদীশ্বরী। বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আগামী দুর্গাপুজো আসছে, দুর্গাপুজোর জন্য আপনাদের সকলকে অগ্রিম শারদীয় শুভেচ্ছা জানাই। আপনারা সবাই ভালো থাকুন, সবাইকে ভালো রাখুন, পরিবারের সকলে মঙ্গল হোক। এই শারদীয়া সংক্রান্ত আজকের এপিসোড সর্বপ্রথমে বলবো, যারা যাদের এপিসোডটা ভালো লাগছে অবশ্যই লাইক চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, যত বেশি সংখ্যক শেয়ার করবেন, যাতে সবার কাছে আমি আমার তথ্যটা তুলে ধরতে পারি, যাতে সকলের এই তথ্যটা শুনে কিছুটা হলেও মঙ্গল হতে পারে। আর যারা যারা জ্যোতিষ সংক্রান্ত, তন্ত্রোক্ত সংক্রান্ত, বাস্তু সংক্রান্ত, সংখ্যা সংক্রান্ত যা কিছু ব্যাপার আছে, যাদের সমস্যায় ভুগছেন, অবশ্যই একবার হলেও ফোন করে আপনারা আপনাদের সমস্যাটা আমাকে বলবেন। আশা করি আপনার সমস্যার সমাধান কিন্তু এখানেই পেয়ে যাবেন। তাই আজকে এপিসোডটা শুরু করার আগে প্রথমে বলবো, আজকে ছোট্ট একটা এপিসোডে আপনাদের বলে রাখবো কীভাবে একটা দুর্গাপুজোর সময় ছোট্ট একটা ক্রিয়ার দ্বারা আপনি আপনার জীবনে কর্ম, ভাগ্য, শ্রী, উন্নতি সমস্ত কিছু পেতে পারেন। এই গুপ্ত বিদ্যা আপনাদের কাছে কেউ কোনোদিন বলেনি, কারণ এই সমস্ত বিদ্যাগুলো হচ্ছে গুরুমুখী বিদ্যা। তাই এই গুরুমুখী বিদ্যাগুলো আমাদের দীর্ঘদিন ধরে গুরুর সাথে থেকে থেকে শিখতে হয়েছে। তাই আজকে বলি একটা ছোট্ট একটা গুপ্ত বিদ্যা কি দ্বারা কি করলে আপনারা দুর্গাপুজোর সময় এই ছোট্ট গুপ্ত বিদ্যা প্রয়োগের দ্বারা আপনার জীবনে কর্মভাগ্যে উন্নতি, শ্রীভাগ্যে উন্নতি আনতে পারবেন। কি করতে হবে? আমরা সকলেই দুর্গাপুজোর দিন, অষ্টমীর দিন, সকালে অষ্টমীর দিন অঞ্জলি দিতে যাই। অবশ্যই আমরা অঞ্জলি দিতে যাই অষ্টমীর দিন। অষ্টমীর দিন মা দুর্গার কাছে অষ্টমীর দিন অঞ্জলি দিই। তো কী করতে হবে? খাতা পেন বার করে লিখে নিন। অষ্টমীর দিন অঞ্জলি মন্ত্র ব্রাহ্মণ তিনবার বলে, আমরা তিনবার ব্রাহ্মণের মন্ত্র শুনে মন্ত্র বলে অষ্টমীর দিন মা দুর্গার চরণে ফুলটা অর্পণ করি। ফুলটা অর্পণ করার পরে যখন প্রণাম সময়টা আসে, প্রণাম করতে বলে, হাত জোড় করে প্রণাম করতে বলে, তখন ঠিক এই সময় এই কাজটা করতে হবে। কী করতে হবে? তার আগে আপনাকে ছোট্ট একটা লাল শালু কাপড় বা লাল চেলি কাপড়, চেলি গামছা হয় বা লাল হচ্ছে লাল শালু কাপড় বা লাল চেলি গামছা বা লাল হচ্ছে আপনার মাথায় যে ওড়না দেয় মায়েরা যে ছোটো ওড়না পাওয়া যায় লাল কালারের, ছোটো একটা ওড়নাও কিনে নিতে পারেন। ছোটো একটা লাল ওড়না পাওয়া যায়, দুর্গাপূজার সময় বিক্রি হয়, লাল ওড়না ছোটো একটা দশমা দোকানে কিনে নিলেন। তার মধ্যে কী নিতে হবে? একটা নারকোল, একটা নারকোল নেবেন, নারকোল নিলেন। আর কি নিতে হবে? একটা পদ্ম ফুল, নারকোলটা ছাড়ানো নারকোল নেবেন, একটা ছাড়ানো নারকোল, একটা পদ্ম ফুল আর একটা পান। ঠিক আছে, বোঝা গেল? একটা চেলি গামছা বা একটা মায়েরা যে আঁচল বা লাল কালারের যে মাথায় ওড়না দেয়, ওড়না, একটা ওড়নার মধ্যে একটা নারকোলটা রাখলেন, ছোবা ছোবা ছাড়া নারকোলটা রাখলেন, একটা পান রাখলেন আর একটা পদ্ম ফুল রাখলেন। যখন প্রণাম মন্ত্রটা ব্রাহ্মণ আপনাকে বলবে, অঞ্জলি মন্ত্র হওয়ার পরে সেই তিনটে জিনিসকে হাতে একত্রিত করে নিয়ে হাতে ভালো করে ধরে মনে মনে প্রণাম মন্ত্রটা বলার সময় অবশ্যই আপনার মনে যা যা ইচ্ছা আছে, কর্ম নিয়ে হোক, শ্রীভাগ্য নিয়ে হোক, পারিবারিক অশান্তি নিয়ে হোক, অর্থনৈতিক কষ্ট নিয়ে হোক, সমস্ত কিছু মনে মনে মাকে জানাবেন। এই তিনটে জিনিস হাতে নিয়ে, কি কি? নারকোল, পদ্ম আর একটা পান ওই চেলি কাপড়ে মোড়া। তিনটে জিনিসকে হাতে নিয়ে মন্ত্রটা বলার পরে এই তিনটে জিনিসকে চেলি কাপড়ে মুড়িয়ে ব্রাহ্মণকে দিয়ে দেবেন। এটা বলবেন মায়ের চরণে সমর্পণ করে দিতে। যদি মায়ের আশীর্বাদ আপনার মাথায় মস্তকে থাকে, যদি আপনি মন দিয়ে মাকে ডাকতে পারেন, 100% গ্যারান্টি সহকারে আপনার কিন্তু কাজটা হবে। আপনার জীবনে অর্থনৈতিক শ্রী ভাগ্য অবশ্যই ফিরতে বাধ্য, কর্মভাগ্য উন্নতি বাধ্য, শ্রীভাগ্য উন্নতিতে বাধ্য। তাই মনে রাখবেন, সকল সমস্যা থেকে মুক্তির একটাই নাম Tantrik Rudra. অবশ্যই সবার কাছে আজকে বিষয়টা শেয়ার করবেন, যাতে সকলেই গুপ্ত বিদ্যা প্রয়োগের মাধ্যমে, ছোট্ট বিদ্যা প্রয়োগের মাধ্যমে নিজের জীবনে শ্রী, অর্থ, ভাগ্য, কর্ম উন্নতি ঘটাতে পারে। সকলে ভালো থাকবেন, সকলে মঙ্গল হোক। ওম জয় মা জগদীশ্বরী।